সনাতনী হিন্দু মতে আজ বাংলার বৈশাখের প্রথম দিন। বৈশাখকে আগমন জানিয়ে শুরু হয় দেবতার পায়ে পুজো দিয়ে ব্যবসার নতুন দিন, যাকে বলা হয় হালখাতা। আজ পহেলা বৈশাখের এই শুভ দিনে লিলুয়া থানার তত্ত্বাবধানে হাওড়া সিটি পুলিশের নর্থ ডিভিশনের ডিসিপি মিস্টার বিশপ সরকারের উপস্থিতিতে অনুষ্ঠিত হল ভাগাড়ে এক সচেতনতামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ভাগাড়ের মহিলাদের হাতে তুলে দেওয়া হলো স্যানিটাইজার, ন্যাপকিন ও শাড়ি এবং ছোট বাচ্চাদের জামা, নতুন বস্ত্র। পহেলা বৈশাখের দিনে এই উপহার পেয়ে আনন্দিত শিশুরা ও মহিলারা। এই অনুষ্ঠান থেকে সচেতনতা গ্রহণ করলেন ভাগাড়ের মহিলারা। হাওড়া থেকে শুভাশিস দত্তর রিপোর্ট, 24 ghanta khobor।
সনাতনী হিন্দু মতে আমাদের আজকে হালখাতা এবং পয়লা বৈশাখের পুজো, এই একটি মহতী অনুষ্ঠান আজকে আপনি ভাগাড়ের দুস্থ পরিবারের পাশে নিলেন, কেমন লাগে?
হ্যাঁ, এটা তো আমাদের রুটিন প্রোগ্রাম চলছে। এখানে মোটামুটি প্রতি সপ্তাহেই আমরা আসি। এখানে যারা আছেন, এই যে ল্যান্ডস্লাইডটা হয়েছিল, ল্যান্ড সাবসিডেন্স যেটা হয়েছিল, তার জন্য যারা এফেক্টেড আছেন তাদের পাশে আমরা আমাদের যতটুকু সাধ্য আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো এখানে আমাদের একটা যেটা মনে হয়েছিল যে স্যানিটারি হাইজিন নিয়ে একটা ছোট ওয়ার্কশপ মতো একটা ছোট করার আমাদের প্ল্যান ছিল। তো সেখানেই আমরা পাশে পেয়েছিলাম এই সোলেস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ যারা আছেন, এনারা ভলেন্টিয়ারলি আজকে এখানে প্রায় 150-200 জনকে, মানে মহিলাদেরকে, আমাদের যারা মারা এখানে আছেন, আমাদের যারা বোনেরা এখানে আছেন, তাদেরকে কিছু স্যানিটারি প্যাডস দিয়েছেন ফ্রিতে। এই প্যাড এই ওয়ান টাইম দেওয়াটাই হয়তো প্রোগ্রাম নয়। আমাদের যেটা মূল লক্ষ্য আছে সেটা হচ্ছে যে, আমি যেটা বললাম যে আপনি বলছেন 1432, মানে আজ এতটা 31 শেষ নতুন বছর, তো আজ মানে এত বছর পেরিয়েও সামহাও এই যে স্যানিটারি প্যাডস বা স্যানিটারি হাইজিন যে ব্যাপারটা আছে, বা আমাদের যে মেনস্ট্রুয়াল সাইকেল ব্যাপারটা আছে, সেই ব্যাপারটা আমাদের কাছে একটা টাবুই রয়ে গেছে। মানে এমন একটা সাবজেক্ট, ক্রাইম নিয়ে কথা বলা যায়, কিন্তু এইটা নিয়ে যেন কথা বলা যায় না। আমার সাথে ডিসি ট্রাফিক ছিলেন, মানে ডিসি ট্রাফিক যেটা বললেন আর কি, যে মানে প্যাড কেনাটা এমনভাবে মানে একটা মেয়েকে গিয়ে কিনতে হয় যেন অ্যাজ if সে মানে খুব মানে ক্রাইমের যেন কিছু আনলাইসেন্স আর্মস কিনছে, বরং তার থেকে খুব সহজে কিন্তু বিড়ি সিগারেট ইত্যাদি কিনতে পাওয়া যায়। তো সেটা নিয়ে এনারা কথা বললেন। এনারা এখানে আমাদের যারা মায়েরা আছেন, যারা আমাদের বোনেরা আছেন, আমাদের দিদিরা আছেন, তাদের সাথে এনারা একটা ছোট ওয়ার্কশপ মতো করলেন, যাতে করে এই ট্যাবু ব্যাপারটা এনাদের মন থেকে যতটা সম্ভব হয় চলে যায়। প্লাস এনারা ডেফিনেটলি কিছু ভলেন্টিয়ারলি এখানে ডোনেট করলেন। আর এটা বাদ দিয়েও আমাদের যেটা আছে যে এদের সাথে আমরা যতবার দেখা করি, যতবার মিট করি, এদের কি প্রবলেম আছে, এই মুহূর্তে কি সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো আমাদের কাছে তুলে ধরে এবং সেই কনসার্ন এজেন্সিকে আমরা সেই সমস্যাগুলো আমরা পাস অন করার চেষ্টা করি। এটাই আছে, এটা আমাদের খুব রুটিন প্রোগ্রাম আছে, মানে বিরাট কিছু না। আমি সোলেস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজকে ধন্যবাদ জানাবো। এরকম বহু ইন্ডাস্ট্রিজ মানে সবটা তো আমরা আদারওয়াইজ একা পারতাম না, আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, যাতে করে আমরা এই এলাকার মানুষজনকে যতটুকু পারি 1% হলেও একটু বেটার রাখতে পারি।
মানুষ কি সচেতন হবে মনে করছেন এই বিষয়ে?
হ্যাঁ, ডেফিনেটলি। এমনিতে আমরা যখন কথা বললাম আগে দেখুন যা ছিল তার থেকে সচেতনতা হার অনেক বেড়েছে। ডেফিনেটলি এরকম অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলতে থাকলে আরও ডেফিনেটলি বাড়বে।
স্যার, নাম আর ডেজিগনেশন।
আমি বিশপ সরকার, DC north.
तो मैं बोलना चाहूँगी कि जैसे ही हमें पता चला यहाँ और जैसे ही पता चला यहाँ पे कि ऐसा प्रॉब्लम हुआ है, तो फर्स्ट दिमाग में यही चीज़ आया कि देखिए खाना वगैरह सब अपनी जगह है, बट औरतों का भी एक नीड होता है, वो है पैड।
লাউড, जोर से।
तो जैसे ही पता चला हम लोग आए यहाँ पे, डिस्ट्रीब्यूशन किया यहाँ पे सैनिटरी नैपकिन का, अवेयरनेस दिया, 10-15 मिनट का उनको एक समझाया वर्कशॉप, जैसे कि अभी सर ने बताया, तो वो सब उनको समझाया गया अच्छे से कैसे यूज़ करना है। साथ में हमने सैनिटरी नैपकिन और एक मतलब सर ने साड़ी डिस्ट्रीब्यूशन किया, तो वो बहुत अच्छा लगा हम लोगों को यहाँ पे, कि बहुत अच्छा लगा, हेल्प करके बहुत अच्छा लगा।
अच्छा मैम, ये खत्म हो जाएगा।
डेफिनेटली नेक्स्ट टाइम जब हम लोगों को मौका मिलेगा, हम लोग फिर सोलिस ग्रुप ऑफ कंपनीज़ की तरफ से आके फिर से ये प्रोग्राम करना चाहेंगे, ये डिस्ट्रीब्यूशन फिर से मौका मिलने से ज़रूर करना चाहेंगे।
आपका डेजिग्नेशन कंपनी का नाम?
I am a PA and Solace Group of Companies.
आपका नाम?
Isha Kumari.